তথ্যগুলো দেখেন, যে সমস্ত দেশে আপনার গণতান্ত্রিক রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, মানে একনায়কতন্ত্র বা স্বৈরশাসকরা, পরবর্তী সময়ে সেই শাসক গোষ্ঠীর আপনার সমূলে ধ্বংস হয়েছে এবং যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে তারাই রাষ্ট্র ক্ষমতায় আসছে এবং বিপুল ম্যান্ডেট নিয়ে। আপনি মানে গত এই যে মানে শেখ হাসিনার যে মিথ্যা প্রচারণা, এই প্রচারণা কিন্তু জামাতের জন্য মানে পজিটিভ দিকে প্রবাহিত হচ্ছে।
আরেকজন
সো শেখ হাসিনার যে মিথ্যা প্রচারণা, এটা বুমেরাং হবে এবং জামাতের জন্য বা শিবিরের জন্য, এটা জামাত এবং শিবিরের জন্য একটা কল্যাণ বা তাদের আগামী দিনে একটা গুড রেজাল্ট বা ডিসিশন আসবে বলে আমি মনে করি।
জি, আরেকজন দর্শকের আমি প্রশ্ন দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
এই দর্শকের প্রশ্নের পরে আমরা আপনার কাছ থেকে সর্বশেষ কথা শুনে অনুষ্ঠানটা শেষ করব। এটা আমাদের শেষ দর্শক আজকের এই পর্বে। রাত 12টা আমাদের পরবর্তী লাইভ অনুষ্ঠান আছে, সেখানে আবার অন্যান্য দর্শকদেরকে আমরা সুযোগ দেব। আল আমিন ভাই, আপনার জন্য 2 মিনিট সময়, আপনি জামাত শিবিরের বিষয়ে আপনার মন্তব্য।
সালাম আলাইকুম অশোক ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ করার জন্য। যে জামাতকে যদি নিধন করতে হয় আপনাকে আগে আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে। কারণ ওবায়দুল সাহেব বলেছে, ওবায়দুল কাদের সাহেব বলেছে, যখন আন্দোলন হলো, বৈষম্য আন্দোলন শুরু হলো, তখন বললো এদের দমনের জন্য ছাত্রলীগ যথেষ্ট। ছাত্রলীগ যথেষ্ট হইলে তখন ছাত্রলীগ যথেষ্ট হয়ে গেছে তখন আপনার পুলিশের মদদস্তে তারা রামদাও দাও নিয়ে হেলমেট পরে তাদের উপরে হামলা চালাইছে। তাহলে তাদেরকে নিষিদ্ধ করা কেন হবে না? তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তারপরে আপনার জামাত নিষিদ্ধ করতে হবে। তাহলে তো আপনার প্রথমে তো আপনার ওবায়দুল কাদের সাহেবকে নিষিদ্ধ করতে হবে, উনি তো হুকুমের আসামি হয়ে গেছে, কারণ উনার হুকুমে তো ছাত্রলীগ তাদেরকে ঝাঁপিয়ে পড়ছে। তাহলে পুলিশের মদদস্থ হয়ে তারা কি জন্য হামলা করলো, নিরীহ প্রাণগুলো জ্বলে গেলো, বৈষম্য আন্দোলন কেন এত বাড়বে, রক্ত স্বাধীন বাংলায় কেন ঝরবে? এই জন্য কি দেশ স্বাধীন হয়েছিল আজকে? অধিকার আদায়ের জন্য কেন রক্ত ঝরবে? এমন স্বাধীনতা আমরা চাই নাই। আমরা অধিকার আদায়ের ক্ষেত্রে জড়িত প্রাণ দেখিনি 52, দেখিনি 71, দেখিনি 24 সালের বৈষম্য আন্দোলনের তরতাজা প্রাণগুলি কেড়ে নিয়েছে। যেখানে কথা ছিল প্রশাসন থাকবে সাধারণ জনগণের পক্ষে, তারা দেখিয়েছে বিরোধীর প্রাণ, মানে প্রশাসন তারা অন্যায়কে প্রশ্রয় দিয়েছে আর ন্যায়কে তারা প্রতিহত ধ্বংস করেছে। তাদের মদতস্থ হয়ে আপনার ছাত্রলীগ তাদের সাথে হ্যামলেট নিয়ে পিছনে সামনে দিয়ে তাদের সামনে দিয়ে আক্রমণ করেছে, তারা কোনো কিছু করে নাই। অথচ যারা ন্যায়ের পক্ষে ছিল তাদেরকে তারা কিভাবে অত্যাচার নির্বিষ গুলি করে মারলো, তাদেরকে আকাশপথে গুলি করা হয়েছে। একটা মানুষ একটা রাষ্ট্রের কতটুকু স্বৈরাশাসক হলে মানুষের প্রতি অত্যাচার অন্যায় করতে পারে তা বলাই বাহুল্য রাখে না। এটা শেষ কোথায় আসলে? নিষিদ্ধ তো করলে হবে না, নিষিদ্ধ করতে হবে আগে ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ নিষিদ্ধ না হলে দেশের জঙ্গলি বন্ধ হবে না। যারা আজকে দেখলাম আপনার কাল পরশুদিন দেখলাম আপনার ধানমন্ডি থেকে তারা ছাত্র শিবিরের কেন্দ্রীয় আগের সভাপতি ছিল রাশিদুল ইসলাম ভাইকে অ্যারেস্ট করে নিয়ে গেছে তারা জঙ্গলি তকমা দিয়ে, কিন্তু অথচ তারা নিজেরা সামনে অস্ত্র নিয়ে করতেছে, তারা শুট করতেছে, তাদেরকে ধরা হচ্ছে না। তাই তাদেরকে কি করেছে আজকে কালকে দেখলাম ভাই একজন পুলিশ কর্মকর্তা বলছে এমন ঘটনা নেককার ঘটনার জন্য তার নিজের ইচ্ছায় সে পদত্যাগ করছে। তাহলে এই ভাইকে স্যালুট জানাই, তিনি আসলে সতের পক্ষে আছে। সবাই যে খারাপ তা না, কিন্তু কিছু আছে তারা অত্যাচার অন্যাচার করতেছে আওয়ামী লীগের মদতযুক্ত হয়ে। এটা আসলেই শেষ।
ধন্যবাদ আপনাকে।